এই যে মাথাগুলো দেখছো, এগুলো কিন্তু ছোট ছোট ইলিশের মাথা। এটা কিন্তু খোকা ইলিশ নয়, ছোট ইলিশের মাথা। তো এইগুলো দিয়ে আজকে আমি কি রান্না করছি দেখো। মাছের মাথা দিয়ে তো তরকারি খেয়েছো, মানে মাখা মাখা তরকারি যেটাকে ছ্যাঁচড়াও বলে, তো সেটা নয়। এটা হচ্ছে আমি প্রথমে দেখো হলুদ নুন মেখে ভেজে নেব মাথাগুলো, একটু কড়া করেই ভাজবো। তারপরে ওই তেলেই দিয়ে দেবো রসুন বাটা, দিয়ে দিলাম কাঁচা লঙ্কার কালো জিরে, একটু ভাজা ভাজা করে নেব। বাহ, দারুণ গন্ধ এসছে কিন্তু। এবার আলু আর পটল দিয়ে দিলাম, যেগুলো আগে থেকে কেটে ধুয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। হলুদ আর নুন দিয়ে দেবো, আর কিন্তু এতে কোনো মশলা দেবো না, কারণ ইলিশের কিন্তু একটা আলাদা গন্ধ স্বাদ সব আছে, সেই জন্য এতে আর কোনো মশলা লাগবে না। এক্সট্রা মশলা দিয়ে কী লাভ বলো, যার এমনি টেস্ট আছে। তো কিছু না, ভালো করে সাঁতলে নিতে হবে। সাঁতলে নিয়ে এবার যেটা করব সেটা হচ্ছে জল দিয়ে দেবো। ঝোলটা কিন্তু ফুটে উঠেছে দেখো, পটলের কালারগুলো কিন্তু অন্যরকম হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে যে সেদ্ধ হয়ে গেছে। আর ঝোলের কালারটাও কিন্তু পাতলা ঝোলের দেখবে সবসময় কালার চেঞ্জ হয় হয়ে গেলে, তরকারি সেদ্ধ হয়ে গেলে। তো দেখো সেদ্ধ হয়ে গেছে কিন্তু আলু পটল দুটোই। এবার এর মধ্যে দিয়ে দেবো ভাজা মাথাগুলো, ভাজা ইলিশ মাছের যে মাথাগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো। আর একটু কাজ বাকি আছে, সেটা হচ্ছে এগুলো দেওয়ার পরে বলছি দেখো, আগে দিয়ে নিই, দিয়ে এগুলোকে ডুবিয়ে দেবো। ডুবিয়ে কিছুক্ষণ রেখে দেবো যাতে ঝোলটা ভেতরে যায়। এবারে একটা একটা করে উল্টে দেবো। যে যেমন ঘন রাখবে। আর একটু ঝোলটা আমি শুকাবো। প্রায় হয়ে এসছে দেখো। এবারে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমার আলু পটল দিয়ে ইলিশ মাছের মাথার পাতলা ঝোল। এটা গরম ভাতের সাথে খেয়ে দেখবে অপূর্ব, অসাধারণ লাগে, মানে কি বলবো, অদ্ভুত স্বাদ। এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। ব্যাস রেডি আমার আলু পটল দিয়ে ইলিশ মাছের মাথার পাতলা ঝোল। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো, আর এফবি থেকে দেখলে ফলো করো। এটা তোমাদের কাছে আমার বিশেষ অনুরোধ রইল, প্লিজ। Thanks for watching, tata.